উপস্থিত আমাদের অতিথিবৃন্দ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের পরিচালকবৃন্দ এবং অভিভাবক, মানে নিজ এলাকার স্টুডেন্টদের সাথে ইন্টারাকশনের একটা সুযোগ। তো এখানে রেসপেক্টিভ অফ রিলিজিয়ন, তার বিলিফ, তার কাস্ট, এটা তো ইম্যাটেরিয়াল হয়ে যায় যে মানুষের জীবনের প্রশ্ন আসে শরীয়তে ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ড প্রায়োরিটি তাতে যেটা সেবা। তার মধ্যে দুটো পারপাস ফুলফিল হয়। একটা হলো আমি একটা ন্যাশন বিল্ডিং এ সরাসরি সহযোগিতা করতেছি, একটা জাতি গঠনে, তাই না? তার একটা ইন্ডিভিজুয়াল, তুমি তোমার যখন এডুকেশন নিতেছো, তোমার ক্যারিয়ার বিল্ড আপ করতেছো, আলটিমেটলি তুমি কন্ট্রিবিউট করতেছো এই রাষ্ট্রে, সমাজে। কাজে এই খেদমতটাই আসলে চূড়ান্ত খেদমত। আর এর মাধ্যমেই আমি মনে করি একটা স্থায়ী, একটা আমরা বলি যেটা সদকাতুল জারিয়া, মানে এটা জারিয়া, এটা জারি থাকবে, প্রবাহমান একটা খেদমত মানুষের শিক্ষা খাতে খেদমত। সে যতদিন বেঁচে থাকবে, সে যতদিন বেঁচে থাকবে। এবং এটা অনেকটা আমার আরেকটা চিন্তা মাথায় আসছে, তোমরা যারা স্টুডেন্ট, আসলে তোমরা সেই চারা গাছ, তোমাদের নার্সিং এর জন্য যে রেসপন্সিবিলিটি আমাদের উপরেই বার্তা। আমরা যদি তোমাদেরকে প্রপার নার্সিং করি, তোমরা এক একটা বড় বৃক্ষ হয়ে যাবে। আমাদের বুয়েটের প্রতিষ্ঠাতা V C professor doctor Rashid Abdur Rashid sir, চিন্তা করা যায় ওই সময়ে উনি এখানে বাড়ি, উনি বুয়েটের একজন নাম করা পানি বিজ্ঞানী, ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং, এবং উনি উনি আসলে প্রকৃত অর্থে সফলতা। উনি যে শুধুমাত্র একাডেমিক এক্সেলেন্সি ছিল বিষয়টা এরকম না, উনি মানুষ হিসেবেও ওনার সর্বগুণ ওনার মাঝে ছিল। ফর এক্সাম্পল, আসলে বড় চ্যান্সেলর নমিনেশন দিবে, তখন তো ইউনিভার্সিটির নাম ছিল ইস্ট পাকিস্তান ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, ওটা প্রতিষ্ঠাতা বুয়েট বাংলাদেশ হওয়ার পরে ওই যে ফ্রিডম ফাউন্ডেশনের যে সভাপতি জামিল রেজা স্যার, এই আব্দুল রশিদ স্যারের ডাইরেক্ট ছাত্র বসুনিয়া স্যার, অর্থাৎ বাংলাদেশের বাধা বাধা সিভিল ইঞ্জিনিয়ার এই আব্দুল রশিদ স্যারের ছাত্র। এদের কথা এদেরকে আমরা পাইছি, স্যারদের তো পাইনি। এবং ওরা ভয় পাবে, খুবই মেহনতি আপনার। অর্থাৎ আমাদের আসাম গভর্নমেন্টের ছয় জন শিক্ষামন্ত্রীর ভিতরে একজন কিন্তু আমরা আবার পাঁচজন সিলেটের তারা। তো অর্থাৎ এই যে গ্রেটার সিলেট এরিয়া, এটা এটা কিন্তু শিক্ষার একটা স্ট্রং টিম আছে, সুন্দর একটা অফিস আছে। হ্যাঁ, আমি আগেও দু একটা অনুষ্ঠান করছি, দেখা গেছে কিন্তু সায়েন্সের ছাত্র, সেই হিসাবে এটা বলি। আমিও কিন্তু আমার কলেজের ছাত্র, সুধাংশু স্যার, রশিদ স্যার আমার স্যার আছে। আর স্কুল হলো আমার হবিগঞ্জ জেলার, পড়াশোনা করছি বুয়েটে, রশিদ স্যারের প্রতিষ্ঠানে, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো একটা জিনিস আমি সবসময় বলি, আমাদের হাজার ম্যাডাম বলে গেছে, এখন কিন্তু আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিক দিয়ে অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে, এত বেশি ডিপ ফেক সে প্রডিউস করতে পারে, তো তুমি আমার দ্বারা যে কোনো অপকর্ম ছবি তুমি বানাইতে পারবা, ভিডিও বানাইতে পারবা, তো তুমি তাৎক্ষণিক বিশ্বাস করতে পারবা, ফ্যাক্ট চেকে যাইতে পারবা, এটা করে দিবে। এত ইনফরমেটিভ যেটা একটা মানুষের পক্ষে আসলে সম্ভব না।